বন্ধুরা, sarbani manna ব্লগকে সবাইকে স্বাগতম। সর্বপ্রথম হ্যাপি হোলি। তো আজকে আমার মেয়ের প্রোগ্রাম আছে, তো সঙ্গে থাকো, কী কী হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, বাড়ি থেকে বেরোনোর পরে কথা বলছি।
এখানে আমি গাড়ির জন্য ওয়েট করছিলাম, তো গাড়ি ফাইনালি চলে এসেছে। তো গাড়িতে সবাই মিলে বসে পড়েছি।
তো যেখানে
অনুষ্ঠানটা হবে তার ঠিক চার কিলোমিটার আগে আমাদেরকে নামিয়ে দিয়েছিল এখানে একটা স্কুল। তো স্কুলে এইখানটা নামিয়ে সবাই যে যার জুয়েলারি পরছিল, কেউ সেজে আসেনি, তারা সাজছিল।
বন্ধুরা, এখানে প্রত্যেক
বছরই প্রভাত ফেরি অনুষ্ঠান হয়, প্রত্যেক বছরই আমন্ত্রণ থাকে। তো আমরা সবাই আসি এখানে।
এখানকার
আমাদের গ্রুপ ছাড়াও আরও নজন টিমের গ্রুপ ছিল। এখানে সবাই একসঙ্গে মিলিত হয়ে প্রভাত ফেরির জন্য রেডি হচ্ছিলাম। তো এটা প্রভাত ফেরি শুরু হওয়ার কিছু মিনিট আগে আমরা সবাই গেছি, এখান থেকেই বেরাবো মেন লোকেশনে। তো মেন লোকেশনের জন্য আমরা রেডি হয়ে গেছি। দেখো বন্ধুরা, সত্যি এদেরকে দেখতে খুব সুন্দর লাগছিল, হলুদ আমাদের টিম।
এটা হচ্ছে টিয়া।
আর আদার্স গ্রুপদেরও খুব সুন্দর লাগছিল, সবাই সেজেছিল খুব সুন্দর, ওই দিন খুব সুন্দর লাগছিল। তো প্রভাত ফেরিতে এই যে সবাই রাস্তায় নেচে নেচে যাচ্ছিলো, সব টিমে সব মেয়েরাই নেচে নেচে যাচ্ছিলো, খুব সুন্দর লাগছিল।
ওই দিন
বন্ধুরা, আমি ঠিক পাঁচটার সময় উঠেছি, তারপরে মেয়েকে ডেকে নিজে রেডি হয়ে, যে কিনা উঠে দেরি করে আমি উঠি সত্যি বলতে গেলে কখন সাতটায় কখন আটটাও বেজে যায়। তো মানে এই অনুষ্ঠানে যাওয়ার জন্য আমি উঠেছি ভোর পাঁচটায়, ভাবো ভাবা যায়। তো এত সুন্দর লাগছিল ওই পরিবেশটা। মেয়েদের, ছোটো ছোটো মেয়েরা, কোনো কষ্ট নেই, এরাও উঠেছে সকাল সকাল, তো এদের মধ্যে কোনো কষ্টে যে ঘুম ঘুম ভাব কোনো কিছু নেই। এরা এত পরিমাণ এনজয় করছে, মানে আমাদের হয়তো আমরা হয়তো একটু একটু এ হয়ে গেছিলাম যে দুর্বল হয়ে গেছিলাম, কিন্তু এদের দুর্বলের কোনো চান্সই নেই। এরা সব কিছুতে ফাটিয়ে দিচ্ছে।
অনেকটা হাঁটার পরে এবার ক্লান্ত।
শেষমেশ মেন গেটের কাছে চলে এসেছি। গেটটা খারাপ করেনি, খুব সুন্দর হয়েছে। ভেতরে লোকেশনটা বন্ধুরা দেখো, খুব খুব সুন্দর। আমি ভিতরে ঢুকেই অবাক হয়ে গেছি, অবাক হয়ে দেখছি আমি, মানে এক চার কিলোমিটার হাঁটার পরে এই রোদে এই গরমে, তবুও মানে কি বলবো, ওই পরিবেশটা ঢোকার পরে আমার মনে হচ্ছে ক্লান্তি সব মিটে গেছে, এইরকম অবস্থা।
দেখো বন্ধুরা, দেখতে থাকো, পরিবেশটা শুধু দেখো। একটা জিনিস আমি একটা জিনিস লক্ষ্য করেছি, হঠাৎ আমি লোকেশনটা যখন দেখি, ভিডিও করি, আমি খুঁজেই পাই না যে কী এই জিনিসটা, কি এরকমই, এই এইরকমই থাকবে, কি এটা কি করেছে, এরকম হয়তো ছবি দিয়ে হয়তো ঘেরা। কিন্তু আমি যখন এই অনুষ্ঠানটার পরের দিন যখন যাই, তখন দেখি অনুষ্ঠানটা পরের দিন ঠিক না, দু তিন দিন পরেই আমি গেছিলাম। তার এ পোস্ট করেছি আমি, তার পোস্টটা আমি করেছি বা করবো তোমাদেরকে মাঝে, আমি এই ভিডিওর মাঝে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখাবো যে পরিবেশটা কেমন ছিল পরের দিকে। প্রথম দিনের পরিবেশটা আলাদা রকম ছিল, আর দু দু তিন দিন পরে যখন গৌরাঙ্গ মহাপ্রভু এখানটায় এসেছিলো, একশো আটটা গৌরাঙ্গ মহাপ্রভুকে এখানে নিয়ে আসা হয়েছিল, তখনকার পরিবেশ আলাদা রকম ছিল। তো এই যে ঢাকি দেখতে পাচ্ছ, ঢাকিদের ভিডিও করেছিলাম, ঢাকিদের নাচ, নাচের ভিডিও আমি করলাম অল্প সময়। নাচের ভিডিওটা আমি দেখতে খুব সুন্দর লাগছে। ঢাকি এরা কন্টিনিউ চার কিলোমিটার কন্টিনিউ এরকমই নাচছে, এরকমই কন্টিনিউ তারা এ করছে। সত্যি তাদেরকে স্যালুট, তারা পারেও বটে। আমরা তো এতটা রাস্তায় হেঁটে হেঁটে এসেছি, আমরা ক্লান্ত হইনি, কিন্তু তারা নেচে নেচে এইভাবে এসছে, তাদের সত্যি ক্লান্তি নেই। মানুষ কিছু পয়সার জন্য, সত্যি বলছি, এদেরকে স্যালুট, আমি স্যালুট মানে স্যালুট জানাচ্ছি আমি। এবার বন্ধুরা খুব সুন্দর, দেখো সবাই সবাই এখানে বসে পড়েছে, যে যেখানে পেরেছে প্লেসে বসে গেছে।
খুব সুন্দর, পুরো
প্রথমে আমি ভেবেছি এইখানটায় হয়তো নাচ নাচ হবে, হয়তো এটাই হয়তো স্টেজ, কিন্তু না, পরে জানলাম যে না, ওইটার পেছন সাইডেই স্টেজ হয়েছে। আর স্টেজটা বন্ধুরা দেখো, এই গরমে টেস্টের স্টেজটা দেখে আমার মাথা তো একদম ঘুরে গেছে, সবাই ঘেমে একদম ঘেটে গেছে, না ফ্যান না কিছু, হ্যাঁ সবার অবস্থা একদম কি বলবো। যখন আমি স্টেজের কাছে যাই, স্টেজের সে সেই স্টেজে স্টেজটা সত্যিকারের স্টেজটা খুব স্টেজের আশেপাশের পরিবেশ বন্ধুরা কি বলবো, এক তো এতটা হাঁটার পরে না কোনো কিছু ফ্যান আছে না কোনো কিছু, তারপরে তার চারপাশে এত গরম বন্ধুরা, নাচের কোনো ইচ্ছা নেই, কখন মনে হচ্ছে নাচটা কখন হবে কখন শেষ হবে, দিলেই আমি মানে একদম শান্তি।
কিন্তু খুব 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 সুন্দর হয়েছে স্টেজটা।
কোনো কিছু মানে একটা এ কোনো কিছু একটা ঠিকঠাক করেনি এরা, যে এতটা হেঁটে এসেছে, ছোটো ছোটো বাচ্চারা এসছে, একটু জল টল দেবো, ফ্যানের দেখছি পাশ থেকে বললো টিফিন নিয়ে আসো, তো নিয়ে আসার জন্য টিমকে পাঠালো।
তারপরে
তো আমাদের টিম থেকে কেউ গেল, যাওয়ার পর দেখছি টিফিনে দিয়েছে একটা ডিম, একটা কলা আর একটা কেক। আর বলো না বন্ধুরা, ওটা খেলে বাচ্চা সুস্থ থাকবে? সুস্থ থাকবে না। তো সেইটুকুনি মিষ্টি কিছুই খায়নি, একটা ডিম খেয়েছিল আর আমাকে দিয়ে দিয়েছিল কলা।
ছোটো ছোটো বাচ্চাদের নাচের পরে এদের নাচ শুরু হবে, তো তার আগেই তার ম্যাম বললো যে একটু ছবি শ্যুট হয়ে যাক। তো ছবি শ্যুট হয়ে গেল। শ্যুট হওয়ার পরেই এদের নাচটা শুরু হয়ে গেল।
আর এদের সত্যি স্টেজে উঠতে একদম আলাদা রকম লাগছে, সবুজ শাড়িতে খুব সুন্দর লাগছিল, এদের লুকটা খুব দারুণ লাগছিল। নাচের শেষে ক্লাবের তরফ থেকে স্মারক সম্মান দিল ম্যাডামকে। তো এরপরেই আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি বেরিয়ে যাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে।